চারচাকা গাড়ির ধাক্কায় ছটফটিয়ে মৃত্যু হলো তিনটে শিশু সারমেয়র। ঘটনাটি ঘটেছে হুগলির সিঙ্গুরের মল্লিক বাজার এলাকায়। সংশ্লিষ্ট এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা গিয়েছে যে একটি গাড়ি ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় সারমেয়গুলিকে পিষে দিয়ে চলে যায়। বিষয়টি জানাজানি হতেই পথে নামে পশুপ্রেমী সংগঠন। সরাসরি সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের করেন তারা। পশুপ্রেমীদের দাবি মেনে ঘটনা তদন্তে নামে সিঙ্গুর থানার পুলিশ। তিনটে শিশু সারমেয়র দেহ সংরক্ষিত করে রাখা হয়েছে। সোমবার ময়না তদন্ত করা হবে বলে জানা গেছে। গোটা বিষয়টি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন পশুপ্রেমী সংগঠনের সদস্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা বলেন, এভাবে অবলা প্রাণীদের হত্যা করার যে ঘটনা সামনে এসেছে তা অত্যন্ত নিন্দনীয়। দোষীদের উপযুক্ত শাস্তির দাবিও করেছেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানিয়েছেন,
মারাটা অবশ্যই উচিত হয় না, তার যে মেরেছে তার যেন কঠিন শাস্তি হয় সেটা আমরা চাইছি। এবং পুলিশ ব্যবস্থা যত দ্রুত নিতে পারে ততই ভালো। পুলিশ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত, তা নাহলে এইভাবে অত্যাচার আরও বেড়ে যাবে।
ঘটনা ঘটেছে সিঙ্গুর বাজারে কালকে দুপুরবেলা দুটো পঁচিশ নাগাদ করে। এখানে তিনটে বাচ্চা খেলছিল। ইচ্ছাকৃতভাবে একটা চার চাকা গাড়ি এসে সেই বাচ্চাগুলোর মাথার উপর দিয়ে চালিয়ে যায়। তিনটে বাচ্চাই স্পট ডেথ হয়ে যায়। সেই তিনটে বাচ্চাকে বাচ্চার বিনিময়ে সেই গাড়ি থেকে নেমে একজন মহিলা টাকার রফা করতে আসে। আমরা যখন টাকার রফা করতে চাই না তখন আমাদেরকে বলে যা পারিস করে নে, আমার হাত অনেক লম্বা, আমরা যা পারবো করে নেবো, তোরা আমাদের কিচ্ছু করতে পারবি না, এই বলে হুমকি দিয়ে গাড়িতে উঠে চলে যায়। যখন আমার ওই মহিলাকে ড্রাইভারের নাম জিজ্ঞেস করি তখন উনি সেই নামও বলতে চান না। বর্তমানে আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, এখনো কোনো এফআইআর তার বিরুদ্ধে স্টার্ট হয়নি, শুধুমাত্র জিডি হয়েছে। আমরা চাই সিসিটিভি ফুটেজটা প্রথমত সিজ করা হোক এবং আইনতভাবে এই এই ঘটনা যেন দৃষ্টান্তমূলক একটা শাস্তি পায়, যাতে প্রত্যেকটা মানুষ এই ঘটনা দেখে অবলা জীবগুলোর উপরে অত্যাচার করাটা বন্ধ করে।
শুধু সিঙ্গুর নয়, আমরা বারবারই দেখছি, কদিন আগে ভদ্রেশ্বর থানাতে ঘটেছে, তার কদিন আগে উত্তরপাড়ায় ঘটেছে, এর আগে ব্যান্ডেলে ঘটেছে, আর কালকে তারই মানে সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে সিঙ্গুর বাজারে। একটা চার চাকা গাড়ি, মানে তিনটে বাচ্চা খেলা করছিল এক সাইডে, গাড়ি এসে তাদের ওপর দিয়ে চাপিয়ে চলে যায়, ঠিক আছে। কিন্তু এই ধরনের এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে তাহলে কত যে মানে পশুরা যারা আছে, যারা আজকে আমাদেরকে সংরক্ষিত রেখেছে, আমাদেরকে মানে তারা ভালো রাখার জন্য প্রতিনিয়ত বাজারে পাহারাদারির কাজ করছে, তার সাথে সাথে বাজারে যে বর্জ্যগুলো আছে, যেগুলো মাছের দোকান আছে, মুরগির দোকান আছে, আর বিভিন্ন রকমের যে হোটেল আছে, যে খাবারগুলো বাঁচে, যে ওয়েস্টেজ খাবার, সেগুলো যদি ফেলে দেওয়া হয় তাহলে বাজারে সেগুলো পচে জীবাণু ছড়াবে, সেই জীবাণুর হাত থেকে বাঁচাচ্ছে। আমরা একে অপরের ওপর পরিপূর্বক হিসেবে আমরা বাঁচি। পৃথিবীটা কারো ব্যক্তিগত একার নয়, কারো বাবাকালীন সম্পত্তি নয়। কেউ যদি মনে করে যে এরকম পথকুকুরকে মেরে দেবো, কিন্তু আমরা পশুপ্রেমী সংগঠন চুপ করে বসে থাকবো না, এর বৃহত্তম আন্দোলন আমরা গড়ে তুলবো।